আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন যে অবস্থা চলতেছে, কিছু জ্বরের রোগী আসছে যারা চিন্তা করতেছে তাদের ডেঙ্গু কিনা, কিছু জ্বরের রোগী আসছে তারা চিন্তা করতেছে তাদের করোনা কিনা, কিছু জ্বরের রোগী আসছে যাদের চিন্তা করতেছে এটা টাইফয়েড হতে পারে, নিউমোনিয়া হতে পারে, কিছু জ্বরের রোগী হয়তো বা প্রস্রাবের ইনফেকশন, আরও বিভিন্ন বিভিন্ন কারণে জ্বরের কথা ভাবতেছে। কিন্তু বেশিরভাগ মানুষের যেটা চিন্তা সেটা হচ্ছে যে এটা ডেঙ্গু না করোনা না অন্য কিছু নাকি নিউমোনিয়া, এরকম একটা ব্যাপার। যাই হোক না কেন, আমি জ্বর নিয়ে আসলে খুব নতুন কিছু কথা বলতে চাই, সেটা প্রত্যেকটা মানুষের জানা উচিত। আগের যুগের যে মিথ্যা ছিল সেটা থেকে একটু চেঞ্জ, নতুনভাবে চিন্তা করতে হবে, না হলে আপনার জীবনটা অনেক সময় হুমকির মুখে পড়তে পারে। প্লিজ আবার আমার কথাটা একটু ভালো করে শুনুন। জ্বরটাকে নিয়ে আগের থেকে একটু ডিফারেন্ট ওয়েতে চিন্তা করতে হবে। তাহলে আপনারা আগের মিথটা কি জানেন কিনা, অথবা মনে হয় জানেন, অথবা তারপরে আমি রিপিট করছি, যেটা আমাদের অনেকেই বলে অথবা অনেক রোগী আমার কাছে আসে বলে যে স্যার আমরা তো আসলে জ্বর আসছিল তো আমাকে অমুকের কাছে গেছি, অমুকে বলছে, বা নিজেরাও চিন্তা করছে যে জ্বরটা 3 দিন দেখা যাক, যে তারপরে যা টেস্ট করবে। এইখান থেকে একটু প্লিজলি সরে আসবেন। জ্বর গেলে 3 দিন পরে টেস্ট করলে আসলে আমরা ডায়াগনোসিস করতে আমাদের কষ্ট হয়ে যায়। কষ্ট হয়ে যায় বলতে এই সেন্সে বলতে চাচ্ছি, আপনার বায়োকেমিক্যাল ডায়াগনোসিস বা টেস্টের রিপোর্টের ডায়াগনোসিস করা একটু কষ্ট হয়ে যায়। কারণ আপনার এটা যদি ডেঙ্গু হয় তাহলে 3 দিন পরে আমরা যে ডেঙ্গুর অ্যান্টিজেনটা করি, যেটাকে NS1 antigen বলি, সেটা কিন্তু নেগেটিভ চলে আসে। ইভেন ওই সময় যেটা হয় সেটা হচ্ছে যে ডেঙ্গুর কারণে যে অ্যান্টিবডিটা তৈরি হয়, ডেঙ্গু IgM, সেটাও কিন্তু বা অনেক IgG করে, আসলে যেটাই হোক IgM বা ডেঙ্গু অ্যান্টিবডি আমি বলতে চাচ্ছি মেনলি, এটা কিন্তু তখন পজিটিভ হয় না, এটা কিন্তু 5 দিন পরে যে পজিটিভ হয়। তাহলে এই যে 4th থেকে 5 দিনের এই সময়টাতে কিন্তু ডেঙ্গু ডায়াগনোসিস করা কঠিন হয়ে যায় এবং এই সময় রোগীরা আসে এবং বিভিন্ন সময় দেখা যায় যে রোগীরা নিজেরাই ডিসিশন নেয়। অনেক সময় দেখা যায় যে অনেকে বুঝতে চায় না যে ডায়াগনোসিসটা আসলে মোস্ট প্রবাবলি হচ্ছে ক্লিনিক্যাল। ডায়াগনোসিসের জন্য আসলে আমরা সবসময় ল্যাবরেটরি রিপোর্টের উপর কিন্তু আমরা ডিপেন্ডস করি না, এবং যারা শুধুমাত্র ল্যাবরেটরি রিপোর্টের উপর ডিপেন্ডস করে তারা কিন্তু আসলে আমি বলতে চাই তারা ভালো ক্লিনিশিয়ান না, অথবা আপনারা যারা মনে করেন যে ল্যাবরেটরি টেস্টই কনফার্ম, এটাকেও আমরা সাপোর্ট করি না। সবসময় মনে করবেন আপনার ভালো ক্লিনিশিয়ান এবং ডক্টর যেটা মনে করছে সেটাই অ্যাপ্রোপ্রিয়েট। এনিওয়ে, ওই সময় আমাদের ডেঙ্গু ডায়াগনোসিস করাটা একটু কঠিন হয়ে যায়। ওই সময় আমরা ডেঙ্গু ক্লিনিক্যাল হিস্ট্রি নিয়ে ডায়াগনোসিস করতে পারি। আর একটা হচ্ছে আমরা যদি কোনো টেস্ট করতে চাই তাহলে অনেক সময় দেখা যায় যে SGPTটা একটু বেশি থাকে। অনেক সময় আমরা যদি আলট্রাসাউন্ড করি, আলট্রাসাউন্ডে তখন অনেক সময় একটা হেপাটাইটিস বা গল ব্লাডারের প্যাটার্ন দেখে আমরা এটা বুঝতে পারি যে এটা ডেঙ্গুর কারণে হয়েছে। তো যাই হোক, এটা আসলে একদম যে খুব ভালো সনোলজিস্ট সে বুঝতে পারেন এবং ভালো ক্লিনিশিয়ান তারা কোঅর্ডিনেট করে এটা বুঝতে পারেন। এখন আমার কথা হচ্ছে তাহলে জ্বর হলে কি করবেন? জ্বর হয়েছে কিনা এটা বোঝার জন্য একটু আগে ওয়েট করেন।
জ্বর হলে যেটা করবেন সেটা হচ্ছে আপনি দেখেন যে জ্বরের মাত্রাটা কত। এই অনেক সময় একটু ফিভারিশকেও অনেকে জ্বর মনে করে, সেটা মনে করার কারণ নাই। এবং আপনাদের আমরা একটু বলে দিই যে যদি সাধারণত ভাইরাল ফিভার হয়, ধরেন ডেঙ্গু বা এ ধরনের কোনো ফিভার হয়, তাহলে কিন্তু জ্বর প্রথম দিনেই অনেক বেশি চলে আসে, সেটা ধরেন 102, 103, অনেক সময় 104ও ক্রস করতে পারে। সুতরাং you wait 24 hours, আমি বলবো যে 24 ঘন্টা ওয়েট করেন, তারপরে যদি জ্বর এরকমই থাকে তাহলে অবশ্যই আপনার একটা বেসলাইন সিবিসি এবং একটা এনএস অন করান। এটা হচ্ছে যদি আপনি ডেঙ্গু সাসপেক্ট করেন। আর সাথে যদি আপনি কোভিড সাসপেক্ট করেন তাহলে সেটা কোভিডের টেস্টও করতে পারেন। ইভেন আপনি যদি মনে করেন যে এটা আপনার বুকে ব্যথা আছে এবং একটা কাশি আছে, এটা নিউমোনিয়া হতে পারে, তাহলে আপনি একটা চেস্ট এক্সরে করতে পারেন। এই চারটে বেসিক টেস্ট আপনি করতে পারেন depending on your symptom. কিন্তু এই টেস্টগুলো কে করবে? আমি অবশ্যই বলবো যে আপনি অবশ্যই আপনার নিকটবর্তী কোনো ডক্টরের সাজেশনে আপনি টেস্টটা করেন। কারণ আপনি যখন একজন ডক্টরের কাছে যাবেন, ডক্টর যখন আপনার ক্লিনিক্যাল হিস্ট্রি নেবে এবং আপনাকে যখন ক্লিনিক্যালি সে দেখবে, তখন কিন্তু সে বুঝতে পারবে যে এটা আসলে আপনার জন্য কোন টেস্টটা অ্যাপ্রোপ্রিয়েট। তবে আপনাদের জানানোর জন্য আমি যেটা বলছি যে জ্বর যদি অনেক হাই রাইজ হয়, প্রথম দিকেই হয়, তাহলেই কিন্তু এটা ডেঙ্গু, কোভিড এগুলো হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কিন্তু জ্বরের প্যাটার্নটা যদি এরকম হয় যে প্রথম দিনে 100, তারপরে 101, তারপরে 102, তারপরে 103, যদি এরকমভাবে বাড়তে থাকে, সেটাকে আমরা বলি স্টেপ ল্যাডার প্যাটার্ন। সেক্ষেত্রে কিন্তু এই জ্বরটা কিন্তু টাইফয়েড হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে আপনাদের মিথ, মানে আপনারা যে জায়গা থেকে চেঞ্জ হবেন চিন্তা ভাবনায়, সেটা আমি একটু বলতে চাই যে ঢাকার শহরে যদি জ্বর হয় তাহলে অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রথম দিনই না, তার 24 ঘন্টা পরে আপনার একটা সিবিসি এবং এনএস1 করবেন এবং আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরে আপনারা হচ্ছে সেই অনুযায়ী চিকিৎসা নেবেন। যদি আপনার ডেঙ্গু ধরাই পড়ে তাহলে অতিরিক্ত ডাব খাবেন না। আমরা ডাব প্রতিদিন একটা খেতে বলি। অনেক রোগী ডেঙ্গু রোগী আছে যাদেরকে আমরা দেখেছি অতিরিক্ত ডাব খাওয়ার কারণেও তারা মারা যায় হাইপারক্যালেমিয়া হয়ে। সুতরাং ডাব খেতে হবে আর মানে অনেকে দেখি হসপিটালে অনেক ডাব কিনে নিয়ে এসে এবং এটা একটা ক্যাটাস্ট্রফি করে। সেকেন্ড হচ্ছে আপনারা জ্বর হলে অতিরিক্ত কাজ করবেন না, আপনারা একটু বিশ্রামে যাবেন এবং পর্যাপ্ত পানি খাবেন, তরল খাবার খাবেন। যা করবেন না সেটা হচ্ছে কোনো ধরনের ব্যথার ওষুধ খাবেন না, অতিরিক্ত কাজ করবেন না এবং এই ধরনের কোনো ওষুধ খাবেন না যেটা আপনাদের লিভারের ক্ষতি করে। আর একটা কথা আমি বলে দিই, প্লাটিলেট নিয়ে কোনো চিন্তা করবেন না। প্লাটিলেট নিয়ে চিন্তা করবে ডক্টর, প্লাটিলেট নিয়ে চিন্তা করার কোনো কিছু নাই। কারণ আমরা অনেক রোগী যারা 3000 প্লাটিলেট ছিল তারা ঢাকা মেডিকেল থেকে আমরা ছেড়ে দিয়েছি, যাদের অনেক সময় প্লাটিলেট বা ব্লাড এগুলো দিতে হয়নি। ধন্যবাদ।